Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে মুরগির মাংস দিয়ে করলা রান্নার একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আজকে কিন্তু অনেক গরম পড়েছে, তো এই গরমে আমরা বড়রা যতই বলি যে একটু হালকা সবজি কম মশলায় বা কম তেলে রান্না করে খাবো কিংবা ভর্তা করে খাবো বলি, কিন্তু বাসায় যখন ছোট ছোট বাচ্চারা থাকে তখন কিন্তু ওরা কিন্তু এটা করতে চায় না, ওরা কিন্তু একটু এরকম মাংস খেতেই চায়। তো ওদের জন্য মাংসটা রান্না করছি, সাথে আমি করলা দিয়েছি। ওরা তো আসলে সবজিগুলো খেতেই চায় না, কিন্তু অল্প অল্প করে খেতে দিয়েই ওদেরকে মানে একটু সবজির প্রতি বা সবজি খাওয়াটাকে অভ্যাস করতে হবে। তো করলা দিয়েছি এরকম রান্নায় হয়তো অনেকে মনে করতে পারেন যে অনেক তিতা আসবে, কিন্তু আসলে একদমই তিতা লাগে না। তো সরাসরি ওরা হয়তো করলাটা খাবে না, তারপরে মনে হয় কি করলার একটু তিতা ভাবটা তো ওদের এখানে যাবে। আর অল্প অল্প করে এরকম করে খেতে খেতে একটা সময় কিন্তু খাওয়ার অভ্যাসটাই চলে আসে। অবশ্য এখন যেরকম করলাগুলো আমি দেখি একদমই তিতা নাই বললেই চলে, মানে একটু ভালো করে লবণ দিয়ে মেখে বা এমনি ভালো মন্দ তেল দিয়ে রান্না করলে কিন্তু করলার সেই তিতা ভাবটাই থাকে না। যেমন বড় মেয়েটা অল্প অল্প করে কিন্তু সব সবজি এখন খাচ্ছে, এখন ছোটটা এখনও খাচ্ছে না, কিন্তু সবজির সাথে ওকে পরিচিত করাচ্ছি। আমি কিন্তু আমার প্রত্যেক মাংস রান্নায় এরকম করে প্রায় সময় যেমন এরকম সবজি দিয়ে থাকি, এক এক দিন এক একটা সবজি দিই, হয়তো খুব বেশি খায় না ছোটটা, কিন্তু অল্প করে খায় এবং সবজিগুলোও চিনে যায়। তো এই যে নর্মালি যেরকম করে রান্না করি মাংস সেভাবেই রান্না করি, শুধু করলাটা একটু বড় করে কেটে দিয়েছি, বেশি ছোট করে কাটলে হবে কি বেশি তিতা ছড়িয়ে যাবে। অল্প করে করলা দিয়েছি, খাবে না হয়তো, আমিই খাবো, ভালো লাগে করলাগুলো এরকম মাংস দিয়ে রান্না করে খেতে, সেই করলাটা আমার নিজের অনেক বেশি ভালো লাগে। তো রান্নার বর্ণনা আর কি দিব, সবই তো দেখালাম। খুব সহজ রান্না, মাংস যেরকম করে যে সমস্ত আদা রসুন ধনে গুঁড়া জিরে গুঁড়া গরম মশলার গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আলু দিয়েছি, আলুটা ভালো করে কষিয়ে নিয়ে করলাটা একটু পরেই দিয়েছি যাতে খুব বেশি নরম না হয়, বেশি নরম হলে বেশি তিতা লাগবে, আর একটু শক্ত শক্ত থাকলে সেটা কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। তো পানি দিয়ে যে ঢেকে দিয়েছি, কিছু সময় পরে যে ঢাকনাটা খুলেছি এমনি দেখার জন্য, পানিটা দিয়েছি, আলুটাও একটু নরম হওয়া লাগবে। আলুটা কিন্তু সেদ্ধ হয় কিন্তু নরম হয় না সহজে, খুব সময় লাগে আলুটা নরম হতে এই সময়ে। যেমন শীতের সিজনে নতুন আলুগুলো খুব সহজে রান্না হয়ে যায়। আর বারবার খেয়াল করছি একটু যাতে করলাটা খুব বেশি সেদ্ধ না হয়, তাহলে বেশি তিতা হয়ে যাবে। তারপরেও না আমি যে ঢাকনা দিয়ে রেখে একটু অন্য কাজ করছিলাম, এর মধ্যে কিন্তু আমি ভুলে গিয়েছিলাম এটা আসার জন্য, তো ভাগ্যচক্রে একটু আগে মনে পড়েছে। তো রান্নাটা হয়ে এসেছে, এটা এখন নামিয়ে নিব। এই যে বেশিক্ষণ জাল দেওয়াতে এরকম কালার চলে আসছে।